হ্যালো বন্ধুরা, কেমন আছো? আমরা আজকে যাব পাঁড়ি ছাগল কিনতে চল্লার হাট।
চল্লার হাট।
তাহলে কাকা, কি ছাগল নিবে?
ছাগল তো লিয়ার আছে, পাঁঠি, খাসি, পাঁঠা সকলেই লিয়ার আছে। দুর্গা পূজায় আরো পাঁঠা ছাগলের দাম বেশি হয়, দু চার পয়সা লাভজনক না করলে আরো ঠাকুর টাকুর দেখতে হবে না। আরো যাই হোক, প্যান্ট জামা জামি কিনতে হবে, নাই দামি তো কম দামি হলেও।
পাঁড়ি ছাগলটা এনে কাটবে না?
না, না।
চাষের জন্য।
পাঁঠি ছাগলটা ঘরের জন্য, আর পাঁঠা ছাগল দু চারটে নিবো, ওই আনিয়ে ওইখান থেকে আনিয়ে সিন্দরিলে বিক্রি হবে, যদি দু চার পয়সা বেরিয়ে তো।
হ্যাঁ।
দুর্গা পূজার একটা খরচা আছে।
হ্যাঁ, তো আমরা এই যাব এখন, গাড়ি চাপবো। এই আমরা এখন টুকু এই রাস্তায় অনেক দাঁড়াইছি
ভিডিও বানাবার জন্য।
হ্যালো বন্ধুরা, তাহলে আমরা এই ছাগল কিনতে এখন গাড়ি চাপিয়ে গেছি। দেবাশিস গাড়ি চালাচ্ছে এখন, সেই গাড়ি যাচ্ছি এখন আমরা। তো এই রাস্তার ভিউ দেখতে দেখতে যাচ্ছি আমরা এখন।
হাটের দিকে আগাচ্ছি, বেশি দূর নাই আর।
হ্যালো, আমরা এখন হাটের ছাগল কিনে ঘর যাচ্ছি। তাহলে কাকা, কতই কিনলে তাহলে বলো?
আর কি বলবো, ছাগল একটা কিনেছিলি বাবু 3200 টাকায়, আর 3800 টাকায় ওইখানে বিকলি। হ্যাঁ। 600 টাকা লাভ হয়েছে। আর বেশি ছাগল কিনতে পারি নাই, ছাগল খুব কম ছিল। দেখা যাক আবার কাল রবিবারে বটে, তালতল দিকে যদি যেতে পারি।
হ্যাঁ।
কাল না পরশু রবিবারে বটে, রবিবার লাগে শুক্রবারে হাট হয়, রবিবারে তালতলে।
হ্যাঁ।
রবিবারে যাই কিছু করতে পারি, দু চার পয়সা হয়।
হ্যাঁ।
আর যদি যেতে হবে, যদি ছাগল টাগল দেখতে হয়। আর যা সস্তায় হবে, পাঁঠি ছাগল, পাঁঠা ছাগল, খাসি, যেটাই হোক, লাভ দেখে কাজ তো।
হ্যাঁ, পাইকার মানুষ তো।
হ্যাঁ, পাইকারে গরম গরম তো দেখলে হবে।
দেখলে হবে। এই দুর্গা পূজায় প্যান্ট জামা আছে।
হ্যাঁ।